সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আজকে অনেকটা সকালে উঠেছি। অনেক সকালে উঠে আমি একটা নতুন মানে নতুনভাবে আবার শুরু করছি। তা নতুনভাবে যে শুরু করার যে জার্নিটা সেটা তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছিলাম। ছাদে এসে কিন্তু যেহেতু আমাদের মানে এখন বাজে পৌনে ছটা মতো, কিন্তু দেখো এতটাই রোদ হয়ে গেছে, মানে অনেকটা উঁচু বলে রোদটা খুব তাড়াতাড়ি চলে আসছে, সেটা হয়তো বুঝতেই পারছো। তা রোদ উঠে গেছে, তাই আমি বললাম যে এর পরের দিন থেকে আরও সকালে উঠবো, চারটের দিকে উঠে শুরু করব, কিছু করার নেই, কারণ এত তাড়াতাড়ি রোদ উঠে যাচ্ছে। আর অনেকটা হেঁটেছি, অনেকক্ষণ হেঁটেছি, হাঁটার পরে তারপরে এই এক্সারসাইজগুলো শুরু করলাম। যেহেতু মানে শারীরিক সমস্যাটা একটু অনেকটা বেড়ে গেছে, সেই জন্যই কসরতগুলো করতে হচ্ছে। আর আগের মতো তো কাজকর্ম বাড়িতে নেই, সেই কারণে সেই কারণে এগুলো করেছি, অনেকক্ষণ করেছি, তোমাদের সঙ্গে ওইটুকুই শেয়ার করলাম। এবার চলো এগুলো হয়ে গেল, এবার নিচে যাই। নিচে গিয়ে আমি যে মানে খাবারগুলো ভাবছি খাবো আর কি, যেগুলো ঠিক মানে ডায়েটে আমার আছে সেইগুলো করে দিয়েছে আর কি আমার বোনের ছেলে, সেই ডায়েটগুলো মানে প্ল্যানেই আমি চলবো। তারপর ওষুধ তো চলছেই, জানোই চলবেই। তা সেগুলো করে কতটা কি হতে পারে সেটা দেখি। অবশ্যই হবে, অনেকটা মানে পরিবর্তন হবে, আমি নিজেও বুঝতে পারছি। কারণ আমি যখন ভয়েসটা দিচ্ছি অলরেডি এগুলো সমস্ত আমার খাওয়া হয়ে গেছে, তাতেই আমি অনেকটা হালকা হালকা লাগছে, মানে মনে হচ্ছে যেন অনেকটা ফাঁকা ফাঁকা, যে সবসময় পেটটা ভার হয়ে থাকা, কেমন হয়ে থাকা, সেটা হচ্ছে না। তাই এটা ব্যাপার, এটাই তোমাদের সঙ্গে বলার। আর এই দেখো এখন আমি রাত্রিবেলায় এই মেথিটা ভিজিয়ে রেখেছিলাম, সেই মেথিটা, ভেজানো মেথিটাকে জল শুদ্ধ আমি একটু গ্যাসে দিয়ে
আজ থেকে আবার একটা নতুন জার্নি শুরু করলাম। এই দেখো মেথি ভেজা জল খাওয়া, এটা নাকি সুগারের জন্য খুব ভালো। তা আমি সেই হিসেবে আর কি শুরু করলাম নতুন করে, মানে একদম অন্যরকম একটা জার্নি। সকালে তোমরা দেখলেই আমি কি করলাম সেটা। তারপর নিচে এসে প্রার্থনা হয়ে গেছে। এখন এই মেথিটাকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানোটা আমি এখন একটুখানি ফুটিয়ে নিচ্ছি, একটু বেশি না, একটু সময় ফুটিয়ে নেব, নিয়ে এটাকে ছেঁকে তারপর আমি এটা খেয়ে নেব। আজকে অনেকটা সকালেই উঠেছি। আর এই দেখো এখানে চাল ভেজানো আছে, আর এই যে এটা এখন খাবো, এটা আর একটু ফুটে, এই দেখো এরকম ফুটে গেল। এবার এটা ফুটে যাওয়ার পর আমি এটাকে বন্ধ করে দিলাম। এটা এখন এরকমই থাকবে, একটু সময় ঢাকা দিয়ে রাখি, ঠান্ডাটা মানে গরমটা কাটবে, তারপর এটা ছেঁকে নিয়ে আমি খাবো।
এখানে বুয়ার বাবার জন্য চা হচ্ছে, চাটা হয়ে গেছে। আর আমার জন্য এইটা, তাই এটা আমি ছেঁকে নিই। এই যে এই জায়গায় এসে দাঁড়ালো। আর চায়ের বদলে আমি এটা খাবো, চা খাবো না। আর ওর জন্য এই যে চা হচ্ছে। আর সকালে বিস্কুট খাবো না, তাই বিস্কুট নেব না, মানে ওর ওর জন্য নেব, আমার জন্য নেব না।
কিছুদিন ছাদে হেঁটে নিই, তারপর রাস্তায় হাঁটা শুরু করব। রাস্তায় হাঁটা
দুটো আমন্ড খাওয়ার কথা আছে, কিন্তু আজকে দেখলাম যে আমনটা নেই, ফুরিয়ে গেছে, সেই জন্য আর আমনটা আজকে হবে না, আবার আর একদিন হবে আমনটা। নিয়ে আসা হোক, আনা হয়নি তো, ওটা আনা ছিল না, থাকে ঘরে, দিয়ে গেছে। চলো এবার এটা খেয়ে নিই, তারপরে আবার তারপরে আবার কি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। আমি লাইটটা অফ করে দিই। আজকে শনিবার, সকাল থেকে শুরু করেছি, একদম সকাল থেকে। আজকে আমার জার্নিটা একদম অন্যরকমভাবে, নতুনভাবে একটা জার্নি শুরু হলো। আমি মানে সুগারের জন্যে একটা অন্য ডায়েট শুরু করলাম। ডায়েট শুধু না, পুরো লাইফস্টাইলটাই অন্যরকমভাবে শুরু করলাম। এই লাইফস্টাইলটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো, কিচ্ছু ছিল না। আমাকে যে ডায়েট করে দিয়েছে, ডায়েট চার্ট বা আমার লাইফস্টাইলটাকে যেভাবে বলে দিয়েছে, সেটা আমার বোনের ছেলে। আর পুরোপুরি সব হয়ে যাওয়ার পরে আমি এই ডায়েট প্ল্যানটা সবাইকে বলে দেবো আর কি, জানিয়ে দেবো, আর তারপরে তোমাদের জানিয়ে দেবো। আমি এখন আমার ওয়েট হচ্ছে ফিফটি সিক্স, সিক্স না সেভেন মনে হয় এরকম, মানে সেই জায়গা থেকে আমি শুরু করলাম, ফিফটি সিক্স পয়েন্ট কত, তো সেই জায়গা থেকে আমি শুরু করলাম। আমি এক মাস করার পরে তোমাদের মানে বলবো যে কতটা কি কমলো না কমলো, দেখিয়েও দেবো ওয়েট মেশিনে। তা এই ব্যাপার, অনেকটা মোটামুটি কি সকালে উঠেছি, কিন্তু আরও সকালে উঠতে হবে, নাহলে টাইমটা ঠিক মেনটেন করতে পারছি না। আরও অনেকটা সকালে উঠতে হবে, কাল থেকে হয়তো চেষ্টা করবো চারটেয় ওঠার।
আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, যদি দেরি না মানে একটু ঠিকঠাক না উঠলে ব্রেকফাস্টের টাইমটা পাওয়া যাবে না, সব কিছু টাইমে চলতে হবে। তাই এই ব্যাপার, এটা জানালাম। আর এই যে আমার মেথি ভেজা জল আর এই চা। আর বিছানার এই দিকটা তোমরা একটু ইগনোর করো, এগুলো এখন আমি মানে সময় হয়নি, চাটা খেয়ে নিই, তারপর আমি বিছানা টিছানা সমস্ত গোছাবো, যা যা করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পুরোটা তোমাদের পুরো ডিটেলসটা তোমাদের আমার জার্নির পরে তোমাদের সবটা জানিয়ে দেবো।
হ্যাঁ, যেটা বললাম যে আমার জার্নির পরে সবটা জানিয়ে দেবো, তবে কি বলো তো, এটা যে আমার, এটা আমার জন্যই প্রযোজ্য, মানে এক একজনের শরীরের সিস্টেম তো এক এক রকম, শরীরের মানে পরিস্থিতিটা এক এক রকম, একই রকম থাকে না। সেই কারণে আমার যেটা ডায়েট হবে আর একজনের সেটা হবে না, আর একজনের সেটা হবে না। তাই আমারটা শুনে কেউ ফলো করতে যেও না, কারণ যে মানে ফলো করবে সে ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই ফলো করবে। আর আমারটা শুনে কেউ ফলো করো না, কারণ আমার পরিস্থিতিটা বুঝে ও আমার ডায়েট চার্টটা করেছে। আবার এটা শুনে বুবাইয়ের বাবাও এইটা ফলো করতে পারবে না, কারণ ওর তো শরীরের পরিস্থিতি একই রকম নয়। আমার যে হারে সুগার, ওর তো সেরকম সুগার নেই, প্রেশার নেই, কিছুই নেই, তাহলে ওকে নর্মালভাবেই অন্যরকম করতে হবে, সেটাও হয়তো করিয়ে নেব। তা এই হলো ব্যাপার, মানে ওকেও ডায়েটে চলতে হবে। তবে ও কিছু কিছু অনেক কিছু কম খাচ্ছে, অনেক কিছু কমভাবেই চলছে, যতটা সম্ভব যে মানে কমভাবে চলা, কারণ প্রচণ্ড ওয়েট গেইন করে ফেলেছে, অন্তত আট থেকে দশ কেজি ওয়েট ওকে কমাতে হবে। আর আমার ক্ষেত্রে অতটা না কমালেও হবে, অল্প কিছু কমালেও হবে, কিন্তু ওকে অনেকটা ওয়েট কমাতে হবে। আর আমাদের মেঘার আর বুয়ায়ের ওয়েট একদম ঠিকঠাক আছে, আর আমার আর বুয়ার বাবার মানে ওয়েটটা ঠিকঠাক নেই। আমার যদিও বা মোটামুটি একটু আছে, বুয়ার বাবার একদমই নেই। আমার মানে ঠিকই ছিল, একদম ওয়েট ঠিক ছিল, খুব সুন্দর ওয়েট ছিল, আমার হাইট হিসেবে আমার ওয়েটটা ঠিকঠাকই ছিল। কিন্তু আমি এই মানে কলকাতায় আসার পর থেকে, মানে করোনা থেকে কলকাতায় এসেছি, ওই করোনার সময় তো পরিশ্রম হতো প্রচুর, কারণ প্রচুর কাজ নিজেদের করতে হতো, কাজেই প্রচুর পরিশ্রম হতো, সেই কারণে যা খেতাম না কেন হজম হয়ে যেত, কাজেই ওয়েটটা অতটা হয়েছিল না। কিন্তু আমি ওই ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাটে আসার পর আমার শারীরিক পরিশ্রম একদম কমে গেছে, শারীরিক পরিশ্রম সেভাবে নেই। এই সমস্ত কাজে কোনো শারীরিক পরিশ্রম হয় বলো? কিচ্ছু তো হয় না। একটু বিছানা গোছানো, ঘর ঝাড় দিয়ে করা, এতে আর কতটুকুই বা পরিশ্রম হয়? ওই সমস্ত করা, রান্না করলেও সেই পরিশ্রম হবে না। আমি যদি রান্নাও করি তাতেও সেই শারীরিক পরিশ্রম যেটা, সেই শারীরিক পরিশ্রমটা হবে না। সেটা একমাত্র অতিরিক্ত হাঁটতে হবে, এক্সারসাইজ করতে হবে, এগুলোতেই হবে, যেগুলো আমি আগে খুব করেছি। বহরমপুরে থাকতে প্রচুর করেছি, এক টানা করেছি, করে করে আমার অনেকটা ওয়েট থেকে আমি অনেকটা কম, আমার সত্তর থেকে বাহাত্তর কেজি ওজন ছিল এই হাইটে, ভেবে দেখো কতটা ওজন বেড়ে গেছিলো। সেই ওজন আমি কমিয়ে পঁয়তাল্লিশ কেজিতে নিয়ে এসেছিলাম, তাহলে সেটা কতটা মানে কসরত করতে হয়েছিল। তা সেগুলো সমস্ত কিছু বন্ধ হয়ে গেল, সমস্ত কিছু আমার মানে পরিশ্রম, খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে গেল এই ফ্ল্যাটে আসার পর থেকে। এই ফ্ল্যাটটা শুরুর পর থেকে, আসার পর থেকে না, না শুরুর সময়টা অতটা ছিল না, তার কারণ শুরুর সময়টা কী ছিল বলো তো, অতিরিক্ত যাওয়া, ওই ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাটে যাওয়া আসা, কাজ গোছানো, হ্যান ত্যান প্রচুর ঠিকঠাক ছিল। বুবাইয়ের যেই বিয়েটা হয়ে গেল, আমি মানে একদম ফ্রি হয়ে গেলাম, কোনো আর কাজ টাজ নেই, একদম ফ্রি হয়ে গেলাম। তখন থেকে ওই যে খাওয়া দাওয়ারও কোনো কন্ট্রোল নেই, হাঁটা চলাও নেই, কোনো এক্সারসাইজ নেই, কিচ্ছু নেই। আবার আমার একটা সবচেয়ে বড় দোষ যেটা, সেটা হচ্ছে ডাক্তার যে ওষুধগুলো দেয় সেগুলো অনিয়মিত খাওয়া। মানে কোনো ওষুধ আমি নিয়মিত খাই না, এটা আমার একটা সবচেয়ে বড় দোষ। আমি নিজেকেই নিজে মানে ভাবি মাঝে মাঝে, নিজের ওপর নিজের রাগও হয় যে সবাই তো ওষুধ খায়, ওষুধ মানে কতজনই বা ওষুধ না খেয়ে থাকে, এরকম সুগার প্রেশারের ওষুধ বহু মানুষ খায়, কিন্তু প্রত্যেকে তো নিয়ম করে খাচ্ছে সেটা নিজের শরীরকে ঠিক রাখার জন্যে। আমাকে সবাই বলে বলে আজকে না হয় ভালোবেসে বলছে, একদিন দুদিন ভালোবেসে বলবে, রোজ রোজ তো ভালোবেসে বলবে না, সবাই বিরক্ত হয়ে যাবে। আর আমার এটাই আমার কিছুতেই হয় না, মানে ওষুধটা যে কেন আমার খেতে ভুলে যায়, আমি কিছু খাওয়ার পরেরটা তবুও ঠিক আছে ভুলে গেলাম এসে খেয়ে নিলাম, কিন্তু খাওয়ার আগের ওষুধটা আমার কিছুতেই মাথায় থাকে না। তো এটা একটা সমস্যা। তা ভেবে নিয়েছি, এবার ঠিক করেছি যে না, আমাকে এভাবে চললে হবে না, ওষুধগুলো খেতেই হবে। কতজন সবাই আমার জন্য কেন সবাই ব্যস্ত হবে, এটা একটু মাথায় এসেছে যে আমার কষ্ট তার জন্য সবাই ব্যস্ত, তো এটা করলে চলবে না। তাই দেখো সেই সমস্ত ভেবে চিনতে সকাল থেকে শুরু করলাম আজ থেকে। এখন জানি না কতদিন পারবো করতে, তবে মানে কতদিন পারবো জানি না বলে হাল ছেড়ে দিলে হবে না, সব কিছু যেমন জোর করে ধরে রাখি তেমন এটাকেও আবার ধরতে হবে, যাতে আবার সেই জায়গায় পৌঁছতে পারি। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা টিছানা সমস্ত গোছানো হয়ে গেল। চাদরটা চেঞ্জ করলাম, কারণ চাদরটা সেই পুজোর আগে পেতেছিলাম, তারপর থেকে চাদরটা চেঞ্জ করেছিলাম না। অনেক দিন ধরেই ভাবছি বিছানার চাদরটা চেঞ্জ করব, কিন্তু ভীষণ মানে ব্যস্ততার মধ্যে চলছে দিনগুলো। আজ এখানে কাল ওখানে, দেখলে তো বড়মার ওখানে গিয়েছিলাম, তারপর তারকেশ্বরেও গিয়েছিলাম। তারকেশ্বরের ভিডিওটা তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি, সেটা শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। তো সেটাই বলছি, বিভিন্ন ব্যস্ততার মধ্যে আছি, সেই কারণে মানে ঠিকঠাক সব কিছু হয়ে উঠছে না, ভিডিও শেয়ার করতে পারছি না, ভিডিও করা থাকলেও এডিট করতে পারছি না, আবার ভিডিও তৈরিও করতে পারছি না। তাই দেখো এই বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে তারপর আমি ব্রেকফাস্টটা যেটা খাবো সেটা রেডি করে নিই। প্রথম দিনটা একটু অসুবিধা হবে সব কিছু ঠিকঠাক করে মেনটেন করতে, টাইমের সঙ্গে চলতে, কারণ সময়ের সঙ্গে তো চলিনি আমি এতদিন। সময় একদিকে চলেছে, আমি একদিকে চলেছি, ঘড়ি একদিকে আমি একদিকে, ঘরে তো ঘড়ি টাঙানো নেই, এবার ঘড়িটা টাঙাতে হবে একটা, সেই কারণে ঘড়ি একদিকে আমি একদিকে এইভাবে চলেছি। কিন্তু এভাবে চললে তো হবে না, ঘড়ির সঙ্গে তাল মিলিয়েই আমাকে চলতে হবে, সময়ের সঙ্গে তাল মিলিয়েই চলতে হবে। আমারও বয়স বাড়ছে, এটা আমাকে মাথায় রাখতে হবে। তা সেইটা মাথায় রেখে, আর যদি তা না সুস্থ না থাকি তোমাদের সামনে আসতে পারবো না। এই দেখো সেই কারণে সুস্থ আমাকে থাকতেই হবে। তাই সেই ইয়েতে এবার ঠিকভাবে চলবো, নিজেও ভেবে নিয়েছি। আর এই দেখো চলে আসলাম।
আচ্ছা, এখানে আমি এই ঝাল সুজি উপমা যাই হোক সুজিটা সবজি দিয়ে রান্না করব। এটা আমি কোনোদিন করিও নি, একদিন করতে গেছিলাম, সেটা মানে ভালো হয়েছিল না। আজকে দেখি হয় কি না। তা একটুখানি এটা আমার ব্রেকফাস্ট শুধু, সেজন্য সামান্য একটুখানি সুজি দিলাম। দিয়ে এবার এটাকে সুজিটাকে একটুখানি নেড়ে নিই, খুব সামান্য আস্তে আস্তে নেড়ে নিয়ে। তেল টেল কিছু দিলাম না, কারণ খুব সামান্য তেল খেতে হবে, তো তেলটা দুপুরের যেটা হবে সেটাতেই তেল খাবো, সেজন্য এখন আর তেল খাচ্ছি না। এটা দিলাম, সুজিটা একটুখানি নেড়ে নিয়ে আমি এখানে যে কাটা আছে ক্যাপসিকাম আর গাজর সেটাই দিয়ে দিলাম। এর পরের দিন থেকে আর একটু অন্য অন্য সবজি দিতে হবে, ফুলকপি টুলকপি দিতে হবে, সেগুলো তো এখন এর পরের দিন থেকে ফুলকপি বা আরও কিছু যা দেওয়ার দেবো, আজকে তো নেই, সেই জন্য আজকে আমি শুধু এই সবজিটাই দিলাম, গাজর আর ক্যাপসিকাম দিয়ে এটা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে খুব সামান্য করব, কারণ আমার মানে খেয়ে কতটুকু খাবো তো অন্য কেউ আর খাওয়ার নেই সেই কারণে। আর এই যে একটু টমেটো দিলাম, আর এই টমেটোটা থাক, এটা একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, একটু লবণও দেবো, একটু লঙ্কা দেবো, একটু লঙ্কা না দিলে ভালো লাগবে না। মোটামুটি হয়ে গেল। এটা সবজিগুলো সেরকম ভাজাভুজি হবে না, কারণ শুকনো কড়াই আর কিসে ভাজা হবে, সেই জন্য এই গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। প্রথমে কমানো ছিল, তারপর বাড়িয়ে দিলাম। মোটামুটি সুজির থেকে সবজিটাই বেশি হলো, আর একটু কম দিতে হবে সবজি, বেশি কাটা হয়ে গেল, একটুখানি অল্প আর একটু কম দিলেই হতো। আচ্ছা, এতে এবার জল দিয়ে দেবো। এটা এখন মানে ফুটে কমে যাক, ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। আর আরেকটু জল দেবো, কারণ সবজিগুলো একটু সেদ্ধ হতে হবে সেই কারণে। চিনি তো দেবো না, সেই কারণে একটুখানি লবণ দিলাম, অল্প সামান্য দিলাম। যদি পরে মনে হয় যে লবণ কম হচ্ছে তখন আবার দিয়ে নেবো, এখন আর দিলাম না, এইটুকুই থাক। আমি একটু লবণ টবণ কমই খাই, লবণ কম খাওয়াতেই অভ্যস্ত আর কি। আস্তে আস্তে হোক, হয়ে যাওয়ার পর আবার আসছি। যে এইভাবেই তৈরি করলাম, আর এইভাবে এটা একটু ঠান্ডা হলে এটা আমি খেয়ে নেব। এই যে
আমি না এটা পাতলা করেই করলাম, ঘন করে ঝরঝরে করে যেটা করে সেটা করলাম না, কারণ আমি ওভাবে খেতে পারিও না, ওই যত ঝরঝরে একটু নরম নরম গোলা গোলায় ভালো লাগবে, গলা গলা থাকবে, চামচে করে তুলে তুলে খাবো। আর এটা এখন একটু ঠান্ডা হোক, একদম গরম, একটু ঠান্ডা হোক, আমি তাহলে ততক্ষণ ঘরের যে বিছানার চাদর টাদরগুলো আছে সেগুলো ভাঁজ করে নিই। যেহেতু অনেকটা সকালে উঠেছি তাই কাজগুলো অনেক সকাল সকাল হয়ে গেছে, তাই চাপটা অনেক কম। তা ব্রেকফাস্টটা ভেবেছিলাম যে টিফিনটা আমি সকাল সকাল করতে পারবো না সাড়ে আটটার মধ্যে, কিন্তু দেখলাম যে না, টাইমের মধ্যেই হয়ে গেল। সত্যি সকালে ওঠাটা খুব দরকার, খুব জরুরি। কিন্তু আজকে বলছি তো, কালকে যেভাবেই হোক আমাকে আবার কষ্ট করে উঠতেই হবে, কোনো মানে উপায়ই নেই। আর এটা তোমরা শনিবারের ব্লগটা কিন্তু শনিবার রাত্রেই পেয়ে যাচ্ছ, মানে আমি দেরি করব না, আমি এটা ভয়েস দিয়েই ব্লগটা আপলোড করে দেবো। তার মানে না হলে একটা দিন আবার বাদ চলে যাবে, এমনিতেই খুব বাদ যাচ্ছে, গ্যাপ দিয়ে দিয়ে ব্লগ দেওয়া হচ্ছে। তাই দেখো বললাম না যে গতানুগতিক জীবনে চলে এসেছি, আর মানে অন্য জীবন পুজো টুজো সব পার হলো, এখনও কিছুদিন একটু থাকবে কালী পুজো, ভাইফোঁটা এগুলো আছে, তবে আমাদের ভাই নেই, তাই আমাদের ভাইফোঁটা ব্যাপারটা নেই। মনে হয় যে ভাই নেই, ভাইফোঁটা নেই, এটা মনে হয়, তবে ছোট ছিলাম তখন ভাইফোঁটার ব্যাপারটা ছিল, ওটা আমার জেঠু দাদাদের ভাইফোঁটা দিতাম। কিন্তু বড় হওয়ার পর বিয়ে হয়ে যাওয়ার পর এক আধবার এসেছিলাম, তারপরে আর হয় না, কারণ বুবাইয়ের বাবা কেউ আমার ননদরা ফোঁটা দিতে আসতো, সেই কারণে মানে ওখানেই আমার শ্বশুরবাড়িতেই ফোঁটা হতো। ফোঁটাটা ভালো বেশ বড় সড়ো করে ভাইফোঁটা হতো, ননদরা দিত বুয়ার বাবাকে ফোঁটা, জেঠু তো ননদ সব আমার আমাদের বাড়িতে একসঙ্গেই হতো বড় করে ভাইফোঁটা। তো সেই জন্য জেঠু তো ননদগুলো সব আমাদের বাড়িতে, জেঠু তো ভাইগুলো সব এক জায়গায় সবাই মিলে বসে পড়তো, আর ওইভাবে ভাইফোঁটা হতো। আমাদের বাপের বাড়িতে যেভাবে হতো একসঙ্গে সব ভাইগুলো বসে পড়তো আর ফোঁটা হতো, এখানেও ঠিক তাই, সব ভাইগুলো একসঙ্গে বসে পড়তো দিয়ে ভাইফোঁটা হতো। ওদেরও দুটো জ্যাঠা শ্বশুরের দুই ছেলে, আমাদের এরাও দুই ভাই, এর বাবারাও। তা সেই হিসেবে চারজন এক জায়গায় বসতো, আর ওদের তিনটে বোন ছিল আর আমাদের দুটো ননদ, মানে ওই জ্যাঠা শ্বশুরের তিনটে মেয়ে আর আমার শ্বশুরের দুটো মেয়ে, মানে মোট পাঁচটা ননদ আমাদের। তা এক জায়গায় ছিলাম যখন, ওখানে ছিলাম তখন মানে ব্যাপারটা কোনো ইয়েই ছিল না, মানে যে আলাদা সেই ব্যাপারটা মাথায় আসতো না কখনো, কারণ সেই ব্যাপারটাই ছিল না আমাদের মধ্যে। তা সেই জন্য ওই একসঙ্গেই ভাইফোঁটা হতো, বেশ ভালো লাগতো, খুবই ভালো লাগতো। এক জায়গায় রান্না খাওয়া দাওয়া সব, মানে বেশ, মানে সেই আনন্দগুলো এতটা মিস করি, এতটা মিস করি সে মানে বলার কথা না। বাপের বাড়িতেও হতো, কিন্তু সে সময় তো ছোটো, শ্বশুরবাড়িতে আসার পর একটু বড় হয়েছি, তারপর প্রতি বছর হতো, সেই সময় মানে বেশ একটা অন্যরকম আনন্দ লাগতো। কিন্তু মাঝে মাঝে আবার একটু নিজের কথাও মনে পড়ে যেত যে আমার নেই, কিন্তু তারপরে আবার ভাবতাম যে আমার নেই তো কী হয়েছে, ওদের তো হচ্ছে, ওদেরটা দেখি এটাই ভালো লাগতো। তো এইরকম ব্যাপার একটা ছিল। তবে বোনের ক্ষেত্রে কী হয়েছে, বোনের একটা মেয়ে আছে, ও ওর ছেলের মানে ছেলে মেয়ে আছে, ছেলেও আছে মেয়েও আছে, কাজে ওদের বাড়িতে ভাইফোঁটাটা হয়। আর আমাদের যেহেতু আমার মেয়ে নেই, ছেলে, তবুও আগে হতো, কারণ ওই যে বললাম ননদ টনদ ছিল, তাদের মেয়েরা বুবাইকে ফোঁটা দিত। তারপর বোনের ছেলে এখানে এসে বোনের মেয়ে ফোঁটা দিত, এখনও দেয়, প্রতি বছরই দেয়। এবারই হয়তো থাকবে না, বুবাই থাকবে না বলে এবার বোনের মেয়ে বুবাইকে ফোঁটা দিতে পারবে না। তাছাড়া প্রতি বছরই বোনের বোনদের বাড়িতে গিয়ে বুবাই ভাইফোঁটা নিয়ে আসে। তা এই ব্যাপার, ভাইফোঁটার এই কাহানি আমাদের। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি এই ঘরটাও গুছিয়ে নিলাম। তবে অনেকটা সকাল, অনেকটা সকাল, যে সকালটা মানে এত সকাল আমি চোখে খুব কম দিন দেখেছি, মানে আগের কথা বাদ দিলাম, আগের কথাটা বাদ দিয়ে দিলাম, ইদানিংকালে আমি আর দেখিনি। ইদানিংকাল বলতে এই ফ্ল্যাটে আসার পর থেকে, বুবাইয়ের বিয়ের পর থেকে, এই ফ্ল্যাটে আসার পর থেকে না, বুবাইয়ের বিয়ের পর থেকে আমার ভোর দেখা খুব কমই হয়। যখন কোথাও বেড়াতে যায় বা কোথাও যায় তখন যদি ভোরবেলায় ঘুম ভাঙে, মানে ভেঙে যেতে হয় আর কি, এই যেমন বড় মার ওখানে গেলাম, তারকেশ্বর গেলাম, তখন যেমন আমাকে ঘুম ভাঙাতে হয়েছে, ঠিক সেই রকম পরিস্থিতিতে বিশেষ বিশেষ দিনে আমার ঘুমটা ভাঙে, মানে ভোরে উঠি আর কি। তাছাড়া ভোরে ওঠা হয় না। তবে হ্যাঁ, ভোরে আমি উঠবো, না উঠলে হবে না, উঠতেই হবে, আমার নিজের শরীরের জন্য আমাকে উঠতে হবে। আর শরীরটাকে তো সুস্থ রাখতে হবে, নাহলে আমার জন্য তো বললাম, আমার জন্য সবাইকে হয়রানি করে কোনো লাভ নেই, এটাই ব্যাপার। তাই দেখো চলো, এগুলো সমস্ত সব ছিল কাজ, মানে কাঁচা হয়েছিল, ভাঁজ করা হয়নি, অনেক দিন জমেছিল দু তিন দিন ধরে, তো সেগুলো একবারে ভাঁজ করে নিলাম। ওই দিনে দিনে কাঁচা হয় তো, তো সেগুলো দিনে দিনে ভাঁজ করা হয়নি, রেখে দেওয়া ছিল, এগুলো ভাঁজ করে নিলাম। এরপর আবার কাঁচা হয়েছে আজকে, সেই কাঁচাগুলো আবার কালকে ভাঁজ করব, দেখতেই পাবে। তো এরকম পরপর প্রতিদিন চলবে, প্রতিনিয়ত কাজ, নিত্যদিনের কাজ তো চলতেই থাকবে, এগুলো তো বন্ধ নেই। চলো এবার ব্রেকফাস্টটা করে নিয়ে আর খেয়ে তোমাদের বলবো কেমন লাগলো খেতে।
আচ্ছা, এই যে এটা করলাম, দেখতেই পেলে তোমরা, এই যে সুজি আর গাজর আর ক্যাপসিকাম আর ইয়ে আরও অন্যান্য সবজি দেবো বললাম তো। আর এটা খেতে যে খুব টেস্টি তা নয়, আর এটা শুধু আমার জন্যই, যেহেতু আমার অতিরিক্ত সুগারটা বেড়ে গেছে সেই কারণে এটা আমার জন্যই তৈরি হয়েছে, সবার জন্যে নয়। মানে এক একজনের শরীরে তো এক এক রকম জিনিস থাকে, সে সেই রকম এক একজনের সব কিছু জেনে বুঝে সেটা সেভাবে করেছে। কাজে এটা দেখে তোমরা যেন ফলো করতে যেও না, কারণ এক একজনের শরীরের যেটা বললাম আর কি, সব কিছু সিস্টেম একরকম নয়। তোমাদের যদি করতেই হয় তাহলে সেটা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে করতে হবে। আমারটাও বুঝে আমারটা করে দিয়েছে, আর আমি এটা এখন মানে রেগুলার চালাবো, এটা আমার ইচ্ছা। তবে এটার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কমাতে হবে, এতটা আমি খাবোও না। খেয়ে বলছি, খেয়ে যে খুব টেস্ট হবে তা হবে না, মোটামুটি খুব টেস্ট হওয়ার কথা নয়, কারণ ভেজে তেল দিয়ে সেভাবে এটা করা নেই, তাই খুব টেস্টিও নয়। এটা সবাই খেতে পারবে কিনা আমি জানি না, তবে আমি খেতে পারবো। আমার এ ধরনের জিনিস খেতে কোনো অসুবিধা নেই। আমি লবণ ছাড়াও খেতে পারি, চিনি ছাড়াও খেতে পারি, আমার মশলা তো আমি খেতেই পারি না, সেই কারণে আমার এটা খাবার নিয়ে কোনো অসুবিধা নেই। তাহলে দেখতে থাকো, এটা ব্রেকফাস্ট হচ্ছে এখন সকাল সাড়ে আটটা বাজছে, সাড়ে আটটার মধ্যে খেতে মানে খাচ্ছি আর কি, যে টাইম দিয়েছে সেই টাইমের মধ্যেই আমি খাচ্ছি। আচ্ছা, আবার পরেরটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, এটা আমি এখন খাচ্ছি তো, এই যে এই সুজিটা, আর আমার এখন মনে পড়ছে বুবাইয়ের ছোটোবেলার কথা। বুবাইকে ছোটোবেলায় এই সুজি দুধ দিয়ে জাল দিয়ে মানে একটু সামান্য ভেজে নিতাম, ভেজে নিয়ে এরকমভাবে দুধ দিয়ে ফুটিয়ে ওকে খাওয়াতাম সুজিটা বিকেলের দিকে। তা সেটাই মনে পড়ছে যে ওকে খাওয়াতাম যখন, তখন একরকম মানে খাওয়াতাম যে পুষ্টি হবে সেরকমভাবে সুজিটা রান্না করে খাওয়াতাম দুধ দিয়ে। আর এখন আমি যখন খাচ্ছি তখন ভাবছি যে আমার মানে শরীরটা ঠিক থাকবে সেই রকম হিসেবে খাওয়া, মানে একই জিনিস অথচ দুরকম পদ্ধতিতে রান্না করে খাওয়া হচ্ছে। মানে খুব মনে পড়ছে ছোটোবেলার কথাটা এটা খেতে খেতে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি ব্যাপারটা। আজ আমাদের রান্না হচ্ছে, এখানে দেখায় ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা কড়াই বসানো আছে। আচ্ছা, আর রান্না হচ্ছে এদিকে তেল বসানো আছে দেখছি, এখানে বেগুন কেটে রেখেছে, ও যে এখানে পটল দিয়ে আর আলু দিয়ে আর লাউয়ের ডগা, তারা লাউয়ের ডগাটা তোমাদের দেখিয়ে দিই। বেগুন দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে লাউয়ের ডগা হবে, তার সঙ্গে সেটা পোস্ত আর মটর ডালের বড়া যাবে। বিশাল ব্যাপার এটা। এই যে এখানে কাটছে লাউয়ের ডগাগুলো, এই দেখো কাটছে আর ওদিকে রান্না করছে। আর এইখানে হচ্ছে ছোলার ডাল ভেজানো আছে, এই না এটা মুসুরির ডাল, এটা এটা কি মাছের ঝোল?
হুম।
হ্যাঁ, যেগুলো হয়ে গেছে সেগুলো দেখিয়ে দিই। এই যে এটা মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
আর ডাল ওই মিক্সিতে,
হ্যাঁ,
মিক্সির মধ্যে বাটবো বলে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা। আর যেগুলো বাটবে সেটা কোথায় মিক্সি? ও এই যে মিক্সির বাটিতে আছে, দেখো এটা। এই এই হলো আজকে এটা বেটে বড়া ভাজবে, ভেজে করবে। হ্যাঁ, যেটা বলছিলাম আজকে শনিবার তো, তুমি এটা রান্নাটা মাছের সঙ্গে খাবে না? হ্যাঁ
তাহলে এগুলো রেখে দেবো।
হ্যাঁ হুম, ওগুলো আমার দরকার নাই, শুধু এই তরকারিটা।
এগুলো তো সবই ধোয়া।
এটা আমি একটু ডাঁটাগুলো খাবো সেই কারণে। আর এদিকে ভাত হয়ে গেছে। এই মোটামুটি আজকের রান্না। তাহলে দেখতে থাকো। আর আলাদা কিছু করবে নাকি? আর কিছু সবজি হবে নাকি? না এটাই বললো আর না, ও কি বললো, আর কিছু সবজি করতে বললো নাকি এটা?
না, বেগুন আলাদা করে দেবো তো। বেগুন না দিলেই ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এই হলো রান্না। ও বেগুনটা মেঘার একটু অ্যালার্জি আছে বেগুনের, তো সেই কারণে বেগুনটা আমরা পরেই দিই। ঠিক আছে, দেখতে থাকো তাহলে, সঙ্গে থাকো। আজকে সকাল থেকে, মানে সকাল থেকে নয়, সকালেরই যে আমার ব্রেকফাস্ট পর্যন্ত যেটুকু আমার রুটিন সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে ঘরের যা কাজ থাকে, ডেলি যা কাজ, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এর পরের দিন আবার দুপুর মানে দুপুর পর্যন্ত শেয়ার করবো, তারপরে হয়তো রাতটা শেয়ার করবো। এইভাবেই আমি পরপর শেয়ার করবো তোমাদের সঙ্গে আমি কিভাবে কি চলছি আর কি, সুগারটাকে লেভেলে আনার জন্য। তার সঙ্গে ওষুধ তো চলছেই, অবশ্যই ওষুধ চলছে, আর সেটা তোমাদের শেয়ার করলাম। আর আজকে এইগুলো দিয়েই আমি আমার ব্লগটা শেষ করছি। তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবেই পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসি তাহলে।